ষাট টাকায় দিব মাত্র ওয়ান পিস, ইউনিক মনে হয় মাথা নষ্ট প্রাইস।
মাথা নষ্ট করা, মাত্র একশো ষাট টাকা, মাথা নষ্ট করা ডিজাইন।
এ দে অরিজিনাল
ওয়াও চমৎকার, কাপড়ের সুতা কিন্তু খুবই ভালো হবে, কিন্তু পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনগুলো খুব চাহিদা রয়েছে ভাই।
সব দিয়ে দেবো ভাই, বান্ডেলের বান্ডেল ভাই দিয়ে দেবো সরাসরি ভাই।
বান্ডেল বান্ডেল দিয়ে দেবেন ভাই, ডাইং থেকে আনছেন।
ডাইং থেকে আনছি, দেখেন বান্ডেল এই যে ভাই, সরাসরি ডাইং থেকে আনছি, বান্ডেলের বান্ডেল আজকে দিব।
আচ্ছা এগুলো কত করে রাখছেন ভাই?
এগুলো ভাই ওয়ান পিস একশো ষাট টাকা করে মাত্র দেবো।
মাত্র একশো ষাট টাকা করে।
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
এগুলো সব ডাইং থেকে আনছেন না?
দেখছেন কালারফুল ওয়ান পিস, দেখছেন ভাই বাস করা মাল দেখেন ভাই, সব ভাই বাস করা মাল দেখছেন কেমন রাখছেন, মাত্র একশো ষাট টাকা কালারফুল কালেকশন ভাই, সব বান্ডেলের বান্ডেল দিয়ে ভাই।
আচ্ছা এগুলো সব আছে বাস করা, এগুলো মাত্র একশো ষাট টাকা করে ওয়ান পিস কালেকশন। আচ্ছা এগুলি প্রচুর কালেকশন রয়েছে না?
ডাইং থেকে আমরা সরাসরি আনি, সম্পূর্ণ পাইকারি হোলসেল আমরা পাইকারি দেই।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা ভাই এগুলি কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলো ভাই সব থ্রি পিসের সেটিং পেডি ভাই।
এগুলো হচ্ছে থ্রি পিসের সেটিং পেডি।
হ্যাঁ সেটিং আছে, গঙ্গার ডিজাইন যা আছে সব এগুলো একদম ইউনিক ইউনিক মডেল ভাই মাল, সেটিং মাল সব।
দেখেন
দেখছেন ভাই ডিজাইন গুলো সব প্রচুর ডিজাইন, অরিজিনাল গঙ্গার ডিজাইন যাই নিব অরিজিনাল গঙ্গা।
প্রচুর ডিজাইন রয়েছে না ভাই? আচ্ছা অরিজিনাল গঙ্গা ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন রয়েছে না ভাই?
হ্যাঁ এরকম কালার আইতে অরিজিনাল গঙ্গার ভিতরে।
আচ্ছা তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে তাদের এখানে, কিন্তু প্রিন্টের থ্রি পিস এবং ওয়ান পিস টু পিস কালেকশনের শেষ নেই, সব ডাইং থেকে কিন্তু তারা আনে আর একবারে কম দামে কিন্তু দিয়ে দেবে ভাই। তো আমরা দেখানোর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম রয়েছে ভাই রুমি ক্লথ স্টোর, আর আমার দোকানের ঠিকানা রয়েছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ঠিক আছে? কেউ যদি মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাই মাইনো আমার ফোন দেয় তাহলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আমার দোকানের কথা বলে তাইলেও দেখাই দিব, ঠিক আছে? এই জায়গায় খাবার হোটেল আছে, হালিমা হোটেল আছে, বিরিয়ানির দোকান আছে, ওই জায়গায় যদি বলে যে একটা থ্রি পিসের দোকান আছে রুমি ক্লথ স্টোর কোনটা, তাহলে দেখাই দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই কেউ যদি না চিনে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই যোগাযোগ করে লইব।
আচ্ছা ভাই তো প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর ভাই যে কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
কেউ যদি ভাই কুরিয়ার মধ্যে আর কন্ডিশনের মধ্যে নিতে চায় তাহলে সবার জন্য ভাই সুযোগ আছে, ঠিক আছে ভাই? সর্বনিম্ন, ঠিক আছে ভাই, সর্বনিম্ন আপনার প্রোডাক্ট নিতে পারবো আপনার দশ হাজার টাকা, ঠিক আছে ভাই?
দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ এক হাজার বিশ টাকা বাড়াইলেই মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে দিয়ে দেবো, আর বাকিটা ওই জায়গায় থেকে মাল পাই হাতে টাকা দিয়ে নিবো, ঠিক আছে ভাই?
আচ্ছা সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাম ওই জায়গায় বান্ডেলে বান্ডেল ওয়ান পিস, এগুলো দেখছেন একবার অরিজিনাল ওয়ান পিস যেটা আছে আপনার অরিজিনালটা একশো ষাট টাকায় দিব মাত্র ওয়ান পিস, একশো ষাট টাকায়।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কিন্তু, ওয়াও মাথা নষ্ট করা, মাত্র একশো ষাট টাকা।
দেখছেন
আচ্ছা ভাই যদি দেখা যায় পাঁচশো পিস ছয়শো পিস নিতে ভাই কম রাখবেন না ভাই?
কেউ যদি এক হাজার পিস দুই হাজার পিস নিয়ে দেখলাম সরাসরি ডাইং থেকে বান্ডেলে বান্ডেল আইন কাটি, ঠিক আছে ভাই?
ভাই কিছু কম রাখেন না ভাই, পাঁচটা টাকা কম রাখেন ভাই, রিকোয়েস্ট।
পাঁচটা টাকা ভাই কমের ভাই কোনো সিস্টেম নেই, যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন এ বিধে রাখা যায় পাঁচশো টাকা কম।
আচ্ছা পাঁচ টাকা কম রাখছে, একশো পঞ্চান্ন টাকা দিচ্ছে।
একশো পঞ্চান্ন টাকা। দেখতেছেন ওয়ান পিসের কি ডিজাইন, একদম ইউনিক মনে হয়, মাথা নষ্ট করে ওয়ান পিস।
দেখেন একবারে কিন্তু কালারফুল মাথা নষ্ট করা ডিজাইন। এই ওয়ান পিস কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এই যে একশো পঞ্চান্ন টাকা।
দেখেন অস্থির কালেকশন, মাত্র একশো পঞ্চান্ন। ভাই এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আমি কিন্তু ভাই ষাট টাকা নিচে বিক্রি করি না, হ্যাঁ অ্যাভেলেবেল ভাই, আমি সরাসরি ডাইং থেকে মাল কালেক্ট করি, ঠিক আছে ভাই?
দেখেন চমৎকার প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকছে ভাই?
এগুলো ওয়ান পিসের কালারে ভাই শেষ নাই, একশো দুইশো তিনশো কালার আছে, যে যতটুকু চায় এতটুকু দেওয়া যাবো।
আচ্ছা এগুলি চমৎকার কিন্তু এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা করে, একশো পাঁচ টাকা কম রাখছে, একশো একশো পঞ্চান্ন টাকা রাখছে।
একশো ষাট টাকা ভাইজান, একশো পঞ্চান্ন টাকা, আটচল্লিশ প্লাস ভাই, ঠিক আছে ভাই?
এগুলি লং কত থাকছে ভাই?
বিশাল বড় বড় জামা দেখতেই পারছেন আপনি জামাগুলো, প্রত্যেকটা ডিজাইন এগুলো আটটা নয়টা দশটা করে কালার থাকবে ভাই, দেখছেন?
ভাই প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে? আটটা নটা দশটা করে কালার হবে না? আচ্ছা চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এখন দেখাম ভাই থ্রি পিস কালেকশন ভাই, থ্রি piece, হ্যাঁ থ্রি পিস কালেকশন দেখাম ভাই।
three piece collection না? আচ্ছা
দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে লোন থ্রি পিস, লোন ফেরদৌস লোন না, এটা হচ্ছে অরিজিনাল লোন যেটা বড়টা পাঁচ হাত বড় না, আড়াই গজের সালোয়ারটা, এটা ভাই থাকবো ভাই তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
লোন থ্রি পিস। আচ্ছা প্রাইস কত থাকছে ভাইয়া এটার? অনলি তিনশো পঞ্চাশ।
দেখছেন জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা শেড ডিজাইন বলে, যেটা সোনাটা পাক্কা পাঁচ হাত না, নামার জন্য, দেখছেন নামার জন্য তিনশো পঞ্চাশ।
আচ্ছা খুবই অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা এটা স্যালোয়ারটা। আচ্ছা ওনারা কিন্তু পাক্কা পাঁচ হাতের হবে কিন্তু। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চারটে করে কালার আছে, ঠিক আছে? এখন শুধু আমি একটা করে এক পেটিতে বিশ পিস থাকে, ঠিক আছে ভাই?
এক পেটিতে কত পিস থাকছে? আচ্ছা
এখন শুধু একটা করে দেখা যাচ্ছে, আবার বাকিটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো,
আচ্ছা, সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছেন।
সম্ভব না। দেখছেন এটা আরেকটা ডিজাইন তিনশো পঞ্চাশের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ভাই এটা হচ্ছে ওড়নাটা ভাই।
দেখেন হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে অন্যটা না?
হ্যাঁ
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এখন দেখাবো আপনার অরিজিনাল থ্রি পিস, যেটা আপনার প্যাটেলের অরিজিনাল থ্রি পিস।
আচ্ছা, তারপর কি
হ্যাঁ প্যাটেল অরিজিনাল প্যাটেল ভাই, একবারে কালারফুল, একবারে ইউনিক মডেলের মাল ভাই।
অরিজিনাল প্যাটেল থ্রি পিস যেটা একবারে কালারফুল,
দেখতেছেন ডিজাইনগুলো কি একদম অরিজিনাল ডিজাইনের মাল, দেখছেন?
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভাই। এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র ভাই চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ এভেলেবেল ভাই, সেটিং পেডির পেডি মাল আছে, ঠিক আছে ভাই, নিতে পারবো।
মাত্র চারশো তিরিশ। সবসময় দিতে পারবেন তো ভাই? সেটিং পেটি পেটি মাল আছে, মানে আপনার দোকানে তো আরো মাল উঠাবেন।
হ্যাঁ এই যে ডিজাইন, অভাব নাই মালের ভাই, দেখছেন দোকানটা বড় কাপড়ের ভাই, ঠিক আছে?
আচ্ছা, আরো উঠাবেন না ভাই? নতুন নিত্য প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন ওঠে।
অবশ্যই উঠাম ভাই। হ্যাঁ ও নিত্য নতুন প্রতি সপ্তাহে ডিজাইন আসে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এখন কি থ্রি পিস দেখাচ্ছেন এটা?
এই যে ভাই এটাও প্যাটেলের মাঝে ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটারও চারটে কালার আছে,
আচ্ছা দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। প্রাইস কি থাকছে ভাই এটার?
মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ। আচ্ছা, মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
এই যে ওনারা পাঁচ হাত বড় না নামার জন্য।
আচ্ছা, পাঁচ হাতের ওড়না নামার জন্য হবে।
এই যে এটা একটা ডিজাইন প্যাটেলের ভিতরে,
ভাই আজকে প্রত্যেকটা থ্রি পিসে কমায় রাখার চেষ্টা করুন ভাই, অন্য দোকান থেকে ভাই রিকোয়েস্ট এটা বারবার বলতেছি।
একবারে কমায়, এটা চারশো পঞ্চাশ টাকা ছিল ভাই, চারশো পঞ্চাশ টাকার মাল চারশো তিরিশ টাকা দিতেছি ভাই, বিশ টাকা ছাড় দিতেছি ভাই।
চারশো তিরিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে ভাই।
একবারে কালারফুল কোয়ালিটিফুল মাল। আর সেলোয়ারের সবচেয়ে বড় গ্যারান্টি দিছি, মালের দুর্বল হয় সেলোয়ার, ঠিক আছে ভাই?
আচ্ছা,
কম দামে ভাই লেগে গেলে ভাই চলতো না, টিসি সেলোয়ার দিব পলিস্টার, এটা হচ্ছে অরিজিনাল সুতিটা, অরিজিনাল সুতি না প্রমাণ হলে ভাই জরিমানা দিব।
আর আপনার সেলার কি সুতি হবে ভাই? অরিজিনাল সুতি থাকবে।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে বললাম তো ভাই চারশো তিরিশ, চারশো তিরিশ, হ্যাঁ চারশো তিরিশ।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই? চারশো তিরিশ। এগুলো চারশো তিরিশ টাকার ভিতরে।
এই যে এটা সালোয়ারটা চারশো তিরিশ দেওয়া যাবে।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু মাত্র চারশো তিরিশ। যে যত পিস চায় তত বেশি কিন্তু তারা দিতে পারবে, কোনো সমস্যার কারণ নাই।
এই যে ভাই দেখছেন যে ওনাটা, হ্যাঁ এটা চারশো তিরিশের ডিজাইন হবে, ঠিক আছে?
এটা হচ্ছে অন্যটা অসাধারণ, চারশো তিরিশের ডিজাইনই।
হ্যাঁ এখন দেখুন ফকির লোনের বার্জি ভাইরাল থ্রি পিস।
ফকির লোনের বার্জি, এই জোরে উঠবে ভাই দরপর, যদি ভাই জোরে উঠে তাহলে কিন্তু ফেরত থাকবে।
হ্যাঁ না ভাই এটা ফকিরেরটা ভাই গ্যারান্টি আছে ভাই। হ্যাঁ ভাই মাল রিটার্ন ব্যাগে নিব। এই যে সালোয়ারটা আড়াই গজের চারশো আশি, চারশো আশি টাকা ফকির লোনের বার্জি।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার? চারশো আশি টাকা। আচ্ছা, ওড়না কতটুকু থাকবে এটার?
ওনা ভাই পাঁচ হাত বড় হয়েছে আমার জন্য, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজে ওড়না হবে। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন ফকির লোনের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ফকির লোনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ চারশো আশি,
আচ্ছা, চারশো আশি টাকার ভিতরে আরেকটা ডিজাইন, খুব চমৎকার ডিজাইন কিন্তু।
এই যে
আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই?
চারশো আশি ভাই, পাঁচ হাত বড় ওনা নামার জন্য, ঠিক আছে ভাই?
চারশো আশি। আচ্ছা, না একটা নামাজে একটা অন্য হবে না, পিওর সুতি হবে না ভাই এগুলি?
হুম একবার অরিজিনাল সুতি মাল।
আচ্ছা, অরিজিনাল সুতি হবে, ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে ভাই।
হ্যাঁ ভাই একবার গ্যারান্টি দিয়ে দিন ভাই।
আচ্ছা, একেবারে কিন্তু গ্যারান্টি থাকবে।
এখন প্যাটেল প্রিন্টের সেলোয়ারে প্যাটেল থ্রি পিস, অরিজিনাল প্যাটেল যেটা, একবার অরিজিনাল প্যাটেল, কাপড় দেখলেই বোঝা যায় ভাই কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা, অরিজিনাল প্যাডেল যেটা দেখেন, সেলর বোর্ডের কাপড় বোর্ড কি সেম হবে ভাই?
হ্যাঁ সেম জয়েন, এটা হচ্ছে জামা বডিটা, ঠিক আছে?
খালি প্রিন্টটা আলাদা হবে। আচ্ছা
আর এটা হচ্ছে সালোয়ারটা দেখাই দিলাম, এক জাস্ট অরিজিনাল প্রোডাক্ট এটা, ঠিক আছে?
দেখেন অ্যাডজাস্ট করানো না।
আর এই যে পাক্কা পাঁচ হাত না নামার জন্য, এটা রেটও ভাই সারা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, পাক্কা পাঁচ হাত নামাজ উন্না থাকবে। আচ্ছা, কি রেট দিচ্ছেন ভাই এটার?
এটা রেট ভাই পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিয়েছি চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, মানে সত্তর টাকায় কম।
এটা একটা ডিজাইন, সত্তর টাকা কমে। যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন প্যাটেল প্রিন্টের সালোয়ার ভিতরে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন প্রিন্টের সালোয়ার ভিতরে প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে আপনার জামার অংশটা, আর এই যে এটা সালোয়ারটা দেখাই দিলাম চারশো আশি, যেটা ওড়নাটা পাক্কা পাঁচ হাত ওড়না নামাজি ওড়না,
আচ্ছা, জামার অংশটা না, এগুলি চারশো আশি টাকা করে, খুব সুন্দর কালেকশন, পাক্কা পাঁচ হাত নামাজ জন্য হবে ভাই।
নামাজি ওড়না চারশো আশি, এক পেটিতে ভাই বিশ পিস।
এক প্লেটে ভাই কত পিস থাকছে ভাই?
এই যে ভাই, হ্যাঁ ভাই বিশ পিস, চারশো আশি।
বিশ পিস থাকছে না? খুব অসাধারণ কালেকশন, মাত্র চারশো আশি।
এখন দেখো বাটি অরিজিনাল অর্গেন্ডি আরিবাটিক, অর্গেন্ডি অর্গেন্ডি আরিবাটিক, শুধু আরি বাটিক না অর্গেন্ডিটা, ভালো বডিটা যেটা, এটার দাম ভাই বিক্রি করি চারশো আশি টাকা করে, ঠিক আছে?
অর্গেন্ডি আড়িবাটিকের ভিতরে। আচ্ছা, এগুলির দাম রাখছেন কত করে ভাই?
চারশো ষাট টাকা দিব, এটার মধ্যে বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এই যেটা সেলার অংশটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, এটা হাতার অংশটা, এই যে অন্যটা এক্সট্রা হাতার, প্রত্যেকটা মালের মধ্যে টার্সেল করানো আছে অন্যায় বাটি কিন্তু, হ্যাঁ পাঁচ হাত বিশাল বড় না, দেখলে বোঝা যায়।
সেলোয়ার কাপড় কত থাকছে ভাই? এক্সট্রা হাতা থাকবে বাটিকের না? আচ্ছা, পাঁচ হাত থাকবেন না? আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটার প্রাইস চারশো ষাট টাকা, চারশো আশি টাকা, হ্যাঁ চারশো ষাট।
মাত্র চারশো ষাট। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হয়, সেটিং পেডির পেডি আছে আমাদের কাছে, ঠিক আছে?
এরকম সেটিং পেডি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হইব, ঠিক আছে ভাই?
আচ্ছা, দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে না?
দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হইব, এক হাজার বিশ টাকা পাঠাইলে আর বাকিটা আপনার মাল হাতে পায়ে টাকা দিয়ে নিতে পারবো, সমস্যা না।
আর বিক্রি হবে তো
যারা নাকি আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবো, হোলসেলে পাইকারি ব্যবসা করে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ভালো হইব, ঠিক আছে?
অবশ্যই। দেখেন।
মাল নিয়ে সার পাইবো, কাপড়ের কোয়ালিটি ভালো পাইবো, সবাই ভালো পাইবো।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এখন দেখো বাটিকের মাঝে এটা হচ্ছে আপনার অরিজিনাল, যেটা আপনার বাটিক বলে আড়াই হাত পানারটা, হ্যাঁ বড়টা, একবার বড় ফ্রি সাইজ।
আর হাত পানারটা একেবারে বড় কিং সাইজ।
এদের এটার দাম হচ্ছে ভাই চারশো আশি, পাঁচশো বিশ টাকার মাল চারশো আশি।
ওয়াও, চমৎকার। প্রাইস কত রাখছেন ভাই এটা? অনলি চারশো আশি টাকা।
এটা সালোয়ারটা, এই যে এটা হাতার অংশ, এই যে এটা ওন্না, বিশাল বড় ওন্না, পাক্কা পাঁচ হাতের বিশাল বড় ওন্না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এক্সট্রা হাতার অংশ হবে, বিশাল বড় বুন্নাটা। ভাই দাম কত রাখছেন এগুলি?
এটার দাম ভাই রাখতেছি চারশো আশি, এই যে ওন্নাটা ভাই, হ্যাঁ চারশো আশি।
আচ্ছা, চারশো আশি। আচ্ছা ভাই, কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
অবশ্যই এক্সচেঞ্জ, এক বছরের গ্যারান্টি আছে, এক বছর ভিতরে মাল চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে এটা ভাই চারশো আশি ওই বাটিক, ওই সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে প্রত্যেকটা রেস্টে হাতে হবে।
হ্যাঁ এক্সট্রা হাতায় যে সেলর আড়াই গজের ওন্না না ভাই, এগুলো অরিজিনাল বাটিক, আবারও তো বলতেছি এটা অরিজিনাল বাটিক।
ভাই বাটিকে ধোয়ার পর রং টং যাবে না তো? ধোয়ার পর রং গেলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ভাই।
এই দেখছেন ওন্না চারশো আশি, চারশো আশি।
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা, মাত্র চারশো আশি টাকা।
এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই, সেম।
আচ্ছা, সেম প্রাইস হবে। আর ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রত্যেক সপ্তাহে এরকম করলে বিশটা ডিজাইন আছে আমার দোকানে, হ্যাঁ বিশটা, দেখছেন সব আপডেট, দেখতেই পাচ্ছেন মালের কি কোয়ালিটি আর কালার।
বিশটা ডিজাইন আসে, আর সব আপডেট আপডেট ডিজাইন আসে না? এগুলো সব পূজার উপলক্ষে সব নতুন কালেকশন।
হ্যাঁ সব পূজার উপর সব নতুন কালেকশন, ঠিক আছে ভাই?
আরো নতুন কালেকশন আসবে না ভাই?
আরো নতুন নিত্য নতুন মাল আসবে আমার দোকানে, আমি যা দেখামু তা কারো পক্ষে দেখানো সম্ভব না, ঠিক আছে?
এরপর মার্কেট কি চ্যালেঞ্জ দিতে পারতেছেন ভাই?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, অরিজিনাল চমক নিয়েই সবসময় আমি সবসময় বিরুদ্ধে, বুঝছেন?
দেখেন চমৎকার কালেকশন কিন্তু এগুলো চারশো আশি টাকা।
এখন দেখাবো ভাই অরিজিনাল গঙ্গা, যেটা বলে অরিজিনালটা, গঙ্গার মধ্যে কিন্তু এখন ডুপ্লিকেট মাল বাড়ি হয়েছে, ওইটা কিন্তু চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, ঠিক আছে?
অরিজিনাল গঙ্গা,
আর আমাদের এই মাল পাঁচশো তিরিশ টাকা, এটা হচ্ছে অরিজিনাল যেটা, এরমের কালার দেখে নিতে পারেন, পেডির কালার দেখতে হইব, ঠিক আছে ভাই?
অরিজিনাল যেটা অবশ্যই, মানে সুতার উপরে নির্ভর করে।
নাম ভাঙা কিন্তু অনেকে কাপড় বেচ চালায়, দাম কম পায়া, হ্যাঁ সুতার পর কি রং রং কাপড়ের রং আইতে হইব, এরকম রং দেখতে হইব।
আচ্ছা, অবশ্যই।
আমাদের এটা অরিজিনাল, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো অরিজিনাল, কেউ যদি যাচাই করে নিতে চায় তাও নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, কাপড়ের সুতা কিন্তু খুবই ভালো হবে কিন্তু।
অরিজিনাল প্রোডাক্ট এটা গঙ্গার ভিতরে অরিজিনালটা, এটা পাঁচশো তিরিশ ভাই, সাড়ে পাঁচশো টাকার মাল পাঁচশো তিরিশ টাকা, একবারে সুতিটা, যেটা ওই যে বললাম না ডুপ্লিকেট নাম ভাঙায় বেচ চালাইতেছে কম দামে চারশো বিশ চারশো পঞ্চাশ, ওইটা কিন্তু গঙ্গা না, ওইটা রং তো যাইবো যাইবো সেলার পলিস্টার জামার বডি সুতিব না।
আচ্ছা, গঙ্গা এটার প্রাইস কত রাখছেন ভাই? পাঁচশো তিরিশ। সুতি সুতি হবে স্যালোয়ারটা। আচ্ছা, এগুলির দাম রাখছেন চা পাঁচশো তিরিশ টাকা।
এটার দাম পাঁচশো তিরিশ। দেখেন কি নতুন ডিজাইন আনছি ভাই আমরা, আমরা যা নিয়ে আসবো ভাই সবসময় নতুন কিছু, সব নতুন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
এই যে ভাইরাল কালেকশন দেখেন, নতুন একটা ডিজাইন কিন্তু, সব নতুন।
ইউনিক তো ইউনিক হইতে ভাই, বুঝছেন?
দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন কিন্তু, একেবারে নতুন একটা ডিজাইন।
সেন এই যে সেটিং পেডি দেখেন, ঠিক আছে?
দেখেন সেটিং পেডি থাকবে না।
পাঁচ কালার সেটিং পেডি অরিজিনাল গঙ্গা যেটা, পাঁচ কালার, দুই কালার তিন কালার না, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
অনলি পাঁচশো তিরিশ।
যেটা সেলোয়ারটা আড়াই গজের, এক দইরে দেখেন কি কাপড় ভাই, এটা সেলোয়ারের
স্যালোয়ার কি মার্শালাইজ করা থাকবে নাকি? আসলে স্যালোয়ার কাপড় বেস্ট কিন্তু কাপড়, আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন।
ওন্নাটা দেখেন কি সুন্দর একটা ওন্না ভাই, মাত্র ভাই পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ। অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন পাঁচশো তিরিশের, এই যে আরেকটা ডিজাইন, সব হিট হিট মাল ভাই, অরিজিনাল ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা তো আরো ভাইরাল, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে হিট হিট কালেকশন কিন্তু পাঁচশো তিরিশ টাকা পেয়ে যাবেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচশো তিরিশ টাকা। এটা উন্নাটা ভাই সবচেয়ে বেশি সুন্দর।
ওনারা আরো বেশি সুন্দর হবে না ভাই?
এই যে ভাই দেখেন,
যে দাম বলতেছেন এই দাম রাখবেন তো, নাকি আবার আসলে ভাই কাস্টমার আসলে দাম বেড়ে যাবে এমন হবে না তো?
ও অবশ্যই ভাই বললাম তো না ভাই, এটা আমরা করি না। এই যে আরেকটা ডিজাইন রাসেল ভাইপার বলে এটারে, হ্যাঁ রাসেল ভাইপার ডিজাইন, এটা অরিজিনাল যেটা আমি আবার বলি, আমাদের কাপড়ে ওয়েট আছে, ওজন আছে, সুতো আছে।
রাসেল ভাইপার। আচ্ছা, এটা দাগ কেন ভাই? ওই যে এটা গলার দাগ কেমন যেমন?
এটা হচ্ছে গলার দাগ কাটার, হ্যাঁ গলা থেকে এই যে থেকে গলাটা কেটে কাটবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এখান থেকে গলা দিয়ে কাটবো। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ গলাটা কাটবো, ঠিক আছে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। প্রাইস কি রাখছেন? সেম পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ সেম, হুম হুম,
আচ্ছা, ওনারা আরো সুন্দর হবে কিন্তু, একেবারে কালারফুল।
পাক্কা পাঁচ হাত না, নামার জন্য
ভাই ধোয়ার পর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত থাকবে, একেবারে ফেরত থাকবে।
একদম ফেরত নিবেন, ঠিক আছে ভাই। এই যে ম্যাজিক বল ডিজাইন ডিজিটালের ভিতরে, এটা আমাদের গঙ্গা সিস্টেম, হ্যাঁ ডিজিটালের ভিতরে, এটার রেটও ভাই এই দামই, হ্যাঁ পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ।
ম্যাজিক বল্ট ডিজিটাল প্রিন্ট, এই দামের ভিতরে অনলি পাঁচশো তিরিশ। লং কত থাকছে ভাই?
এটা লং আটচল্লিশ ইঞ্চি ভাই, হ্যাঁ ভাই।
আটচল্লিশ ইঞ্চি লং থাকছে না? আচ্ছা, সেলোয়ার কাপড় কতটুকু হবে আর ওড়না কতটুকু থাকছে ভাই?
সেলার কাপড় আড়াই গজ, উন্না পাক্কা পাঁচ হাত নামার জন্য, দেখতে পাচ্ছেন উন্না, হ্যাঁ নামার জন্য, এই যে কত বড় উন্না দেখেন।
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে। দেখেন ওনারা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে। আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই screenshot নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন, এইটাও ভাই viral design, hit design, হ্যাঁ
hit একটা ডিজাইন না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন এই ডিজাইনগুলো খুব চাহিদা রয়েছে। এই প্রাইস কত রাখছেন এটা?
একদম ইউনিক। এগুলো সব বর্তমানে বললাম তো বড় বড় পেজেররা বিক্রি করে, অনলাইনের হিট মাল এগুলো, ঠিক আছে ভাই। যারা বড় বড় পেজের ভিডিও দেখেন এগুলো দেখলে ফলো করলে বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল, ওই প্রোডাক্ট দেখাইতেছি আমি মাত্র পাঁচশো তিরিশ টাকা, ওইদের রেট আছে সাতশো পঞ্চাশ টাকা, আমি দিয়েছি মাত্র পাঁচশো তিরিশ।
ওকে, আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন পাঁচশো তিরিশ, এই যে আরেকটা ডিজাইন, কাপড়ের কি কোয়ালিটি, পাঁচশো তিরিশ ভাইয়া, পাঁচশো তিরিশ সেলোয়ার এভেলেবেল ভাই, ফেডির ফেডি মাল আছে আমার কাছে ভাই, ঠিক আছে।
মাত্র পাঁচশো তিরিশ দিচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই? পাঁচশো তিরিশ। এগুলি সবসময় দিতে পারবেন তো এই দামে? ভাই আবার পরবর্তীতে বলবেন না দাম বেড়ে যাবে।
যত লাগে এতক্ষণই দেওয়া যাবে, সমস্যা নাই, দাম আমি বাড়াবো না ভাই, ঠিক আছে।
ভাই যদি পেরে পেরে না, যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে তাদের জন্য আরো স্যাক্রিফাইস হবে না?
যারা আমি তো বলছি পাইকারি ব্যবসা, যারা নাকি পাইকারি ব্যবসা করে তারা আমার সাথে যোগাযোগ করবে, সবচেয়ে বেশি বেটার হবে, ভালো হইব, কারণ অরিজিনাল প্রোডাক্ট পাইবো, অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ দামও কম পাইবো, ছাড় পাইবো।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট পাবে, দামও কম রাখবেন একটু। আচ্ছা, তো যারা আপনারা বেশি মাল নিতে চান, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতেন, তাদের জন্য কিন্তু একটা সুযোগ পাবেন, আপনারা সুযোগ পাবেন, কম দামে কিন্তু পাবেন।
দেখছেন এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা ডিজাইন যেটা বলে, হ্যাঁ।
স্যালাডটা এটা অন্য সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা হবে। আচ্ছা, এটা অরিজিনাল গঙ্গা ডিজাইন।
এই যে আরেকটা রাসেল ভাইপারের ডিজাইন দেখেন,
এইগুলির দাম কেমন থাকবে ভাই?
এগুলি ভাই সব ভাই পাঁচশো তিরিশ ভাই, পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ টাকা।
দেখছেন ডিজাইন পাঁচশো তিরিশ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এই যেটা সালোয়ারটা, এই যেটা ওড়নাটা, একদম পিওর সুতি, নামাজ একটা ওড়না দেখছেন।
স্যালাডটা হবে আড়াই গোছের সুতি, একেবারে পিওর সুতি, আর অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা হবে কিন্তু। আচ্ছা, অস্থির একটা কালেকশন,
এখন দেখো পাকিজার বেক্সি বয়েল অর্গেন্ডি, হ্যাঁ পাকিজা, পাকিজা লেখা আছে, সবকিছু আছে ভাই, ঠিক আছে।
পাকিজার বেক্সি বয়েল। আচ্ছা, তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই যে
সুপার ডুপার একটা হিট কালেকশন। ভাই প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইস আছে ভাই সাতশো পঞ্চাশ টাকা মার্কেটে, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা আছে,
এখন আমি এটা ডিসকাউন্ট দিয়ে দেবো একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা পাকিজার ডিজিটাল, ছয় হাত বড় ওড়না, এটা ছয় হাত বিশাল বড় ওড়না, ছয় হাতে দেখছেন বিশাল পিওর সুতি অরিজিনাল, কাপড় দিয়ে বোঝা যায় না।
একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছশো টাকা দিচ্ছেন। আচ্ছা, ছয় হাত বড় বন্যা, পিওর সুতি হবে না ভাই এগুলা? আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার কালেকশন, ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। আর সর্বনিম্ন কিন্তু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই। পাঁচ হাজার নাকি দশ হাজার?
দশ হাজার টাকা ভাই।
ভাই পাঁচ হাজার দেন ভাই, রিকোয়েস্ট রিকোয়েস্ট একটা।
আচ্ছা ভাই দেওয়া যাবো, সমস্যা নাই, যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্ট যারা নেবেন তারা শুধু শুধু কল দিয়ে বিরক্ত করে লাভ নেই, তারা যেহেতু পাইকারি বিক্রি করে
হ্যাঁ পাইকারি যারা নাকি পাইকারি হোলসেল আমাদেরকে নিয়ে ব্যবসা করেন তাদের জন্য সুযোগটা।
এই সুযোগটা।
হ্যাঁ ভাই, পাকিজার বেক্সি বয়েল, এটা পাকিজার।
আচ্ছা দেখেন পাকিজার বেক্সি বয়েল ভাই, প্রাইস কত রাখবেন এগুলি?
হ্যাঁ পাকিজার ডাইং লেখা আছে, মাত্র ভাই ছয়শো টাকা। দেখছেন ডিজাইন কাপড়ের, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা না?
হুম পাকিজা লেখা থাকবো।
পাকিজা লেখা থাকবে, আমি দেখা দিই। পাকিজা কিন্তু সুইচ কট দেখেন, পাকিজা সুইচ কালেকশনের ভিতরে কিন্তু অসাধারণ কালেকশন।
এই যে ওন্না, ছয় হাত বড় ওন্না একটা মালের, ছয় হাত।
আচ্ছা উন্নাটা ভাই একটা পুরো খোলা দেখেন তো ভাই আমাদেরকে উন্নাটা দেখায় আপনাদেরকে, উন্নাটা কত বড় হবে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, দেখেন কত বড় উন্না হবে, দেখছেন বিশাল বড় এক উন্না হবে কিন্তু।
এই যে নেন, বিশাল বড় ওন্না ভাই, ছয় হাত বড় নামার জন্য। দেখছেন এই যে এটা লাস্ট কালার পাকিজার ভিতরে, এগুলি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে, ঠিক আছে?
আচ্ছা পাকিজার ভিতরে লাস্ট কালেকশন কিন্তু কালার হবে নাকি?
হ্যাঁ এখন শুধু একটা করে দেখাইতেছি। দেখেন ভাই কি কাপড় নিয়ে এসেছি, দেখছেন?
ওকে দেখেন সেই কালেকশন কিন্তু একবারে ফাটাফাটি একটা কালেকশন।
এই যে এটা সালোয়ারটা, এই ওন্নাটা ভাই ধরেন দেখাই দিই।
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাটা কত বড় হবে, দেখেন আপনাদের খুলে দেখাই, একবারে গোলাপির ভিতরে পিঙ্ক কালার ভিতরে সেই কালেকশন। আচ্ছা ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় ইভেন ভাই, সেক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, সরাসরি আসলে মন মতো নিতে পারবে,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, হ্যাঁ বলছি দশ হাজার টাকা, কেউ যদি পাঁচ হাজার টাকা নিতে চায় তাহলে পাঁচ হাজার টাকা দেওয়া যাবে। এক হাজার বিশ টাকা পাঠালে বাকিটা ওই জায়গা থেকে দিয়ে মাল উড়ে নিতে পারবো। আর যদি কেউ বলে যে দুই এক পিস নিতে চায়, সরাসরি নিতে পারলে নিতে পারবো, সমস্যা নাই।
পাইকারি রেট ধরবেন তো ভাই সম্পূর্ণ।
পাইকারি রেট ধরমু, এক টাকা বেশি ধরুম না, ভিডিওতে যা বলা আছে তাই ধরমু। কেউ যদি বলা যাবে আমি পাঁচ পিস মাল নিবো, সরাসরি আসি দেওয়া যাবে, সমস্যা আমাদের শোরুম থেকে নিয়ে যাবো। আমাদের ঠিকানা তো বলাই আছে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেটে আমার দোকান, প্রথম গলিতে, ঠিক আছে?
আর ভিডিওর যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে তাদের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অবশ্যই অ্যাড করে ভিডিও কল দিয়ে তারা প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবে। আর কোনো দাম যদি বেশি রাখে তাহলে আমাকে জানাবেন, যেই দাম বলবে এই দামে রাখবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেটা বলবো এইটাই দিব ভাই।
আচ্ছা ঠিক আছে এমিন ভাই, আপনাকে অসংখ্য
আর কাপড় যাচাই বাছাই করে নিবো, ঠিক আছে? রেট কম পাই তো ওই জায়গা থেকে নিয়ে যাবো, এটা কাপড় কোয়ালিটি ভালো না, নিয়ে দেখা যাচ্ছে বলে যে খারাপ হয়েছে ভালো হয়েছে, একজনের জন্য দশজনের বদনাম, ঠিক আছে ভাই?
অবশ্যই ঠিক আছে এমিন ভাই, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওইটা অরিজিনাল প্রোডাক্ট দিতেছি, যা দিতেছি।
আর ভিডিও যারা
কাপড়ের কোয়ালিটি দেখলেই বোঝা যায় এটা কি ভালো আছে নাকি দুর্বল আছে, বুঝেন নাই?
আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।